আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জাওস অর্থ স্বামী, আরবিতে হবে জাওস, বাংলা অর্থ স্বামী। জাওজা অর্থ স্ত্রী, আরবিতে হবে জাওজা, বাংলা অর্থ স্ত্রী। আখো অর্থ ভাই, আরবিতে হবে আখো, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন, আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাওস অর্থ স্বামী, জাওজা অর্থ স্ত্রী, আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মমতাজ অর্থ চমৎকার, আরবিতে হবে মমতাজ, বাংলা অর্থ চমৎকার। অহেদ সাআ অর্থ এক ঘন্টা, আরবিতে হবে অহেদ সাআ, বাংলা অর্থ এক ঘন্টা। শোয়াতাবান অর্থ সামান্য দুর্বল, আরবিতে হবে শোয়াতাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাজার অর্থ গাছ, মমতাজ অর্থ চমৎকার, অহেদ সাআ অর্থ এক ঘন্টা, শোয়াতাবান অর্থ সামান্য দুর্বল। সুবাহ অর্থ সকাল, আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। জীব অর্থ দাও, আরবিতে হবে জীব, বাংলা অর্থ দাও। হাদামিন অর্থ এটা কার, আরবিতে হবে হাদামিন, বাংলা অর্থ এটা কার। আরেফ অর্থ জানা, আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুবাহ অর্থ সকাল, জীব অর্থ দাও, হাদামিন অর্থ এটা কার, আরেফ অর্থ জানা। মাই আরেফ অর্থ জানি না, আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ জানি না। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। হাবেল অর্থ দড়ি, আরবিতে হবে হাবেল, বাংলা অর্থ দড়ি। খাসাব অর্থ কাঠ, আরবিতে হবে খাসাব, বাংলা অর্থ কাঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাই আরেফ অর্থ জানি না, মজুদ অর্থ আছে, হাবেল অর্থ দড়ি, খাসাব অর্থ কাঠ। বর্তকালের দাম অর্থ লাল কমলা, আরবিতে হবে বর্তকালের দাম, বাংলা অর্থ লাল কমলা। ফাঁকি হাতুন নাজমা অর্থ কামরাঙা, আরবিতে হবে ফাঁকি হাতুন নাজমা, বাংলা অর্থ কামরাঙা। কাসবুস সুক্কার অর্থ আখ, আরবিতে হবে কাসবুস সুক্কার, বাংলা অর্থ আখ। বারকুক অর্থ ব্ল্যাক কারেন্ট, আরবিতে হবে ব্ল্যাক কুক, বাংলা অর্থ ব্ল্যাক কারেন্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বর্তকালের দাম অর্থ লাল কমলা, ফাঁকি হাতুন নাজমা অর্থ কামরাঙা, কাসবুস সুক্কার অর্থ আখ, বারকুক অর্থ ব্ল্যাক কারেন্ট।
বাবায়া আখদার অর্থ কাঁচা পেঁপে। আরবিতে হবে বাবায়া আখদার, বাংলা অর্থ কাঁচা পেঁপে। মৌস আখদার অর্থ কাঁচা কলা। আরবিতে হবে মৌস আখদার, বাংলা অর্থ কাঁচা কলা। লিমন অর্থ লেবু। আরবিতে হবে লিমন, বাংলা অর্থ লেবু। মোখাল্লাল অর্থ আচার। আরবিতে হবে মোখাল্লাল, বাংলা অর্থ আচার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাবাই আখতার অর্থ কাঁচা পেঁপে। মৌস আখতার অর্থ কাঁচা কলা। লিমন অর্থ লেবু। মোখাল্লাল অর্থ আচার। এরসবি অর্থ কি করো। আরবিতে হবে এরসবি, বাংলা অর্থ কি করো। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। মুসাগির অর্থ ছোট না। আরবিতে হবে মুসাগির, বাংলা অর্থ ছোট না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এসসবি অর্থ কি করো। হেনা অর্থ এখানে। হাদা কাবির অর্থ এটা বড়। মুসাগির অর্থ ছোট না। উস্কুত ইনতা অর্থ তুমি চুপ থাকো। আরবিতে হবে উস্কুত ইনতা, বাংলা অর্থ তুমি চুপ থাকো। সউই নাদাফা অর্থ পরিষ্কার করো। আরবিতে হবে সউই নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করো। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। উস্কুত ইনতা অর্থ তুমি চুপ থাকো। সউই নাদাফা অর্থ পরিষ্কার করো। হাদিকা অর্থ বাগান। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সাদিক ইসমা অর্থ বন্ধু শোনো। আরবিতে হবে সাদিক ইসমা, বাংলা অর্থ বন্ধু শোনো। মাফি গিরগির অর্থ বেশি কথা বলো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলো না। হেনা মাকতাব অর্থ এখানে অফিস। আরবিতে হবে হেনা মাকতাব, বাংলা অর্থ এখানে অফিস। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাদিক ইসমা অর্থ বন্ধু শোনো। মাফি গিরগির অর্থ বেশি কথা বলো না। হেনা মাকতাব অর্থ এখানে অফিস। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। বাদেন কালাম অর্থ পরে বলো। আরবিতে হবে বাদেন কালাম, বাংলা অর্থ পরে বলো। সোয়া বাইত অর্থ একটু দূরে। আরবিতে হবে সোয়া বাইত, বাংলা অর্থ একটু দূরে। খাল্লি গেরিব অর্থ কাছে রাখো। আরবিতে হবে খাল্লি গেরিব, বাংলা অর্থ কাছে রাখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আলহিন রোহ অর্থ এখন যাও। বাদেন কালাম অর্থ পরে বলো। সোয়া বাইত অর্থ একটু দূরে। খাল্লি গরিব অর্থ কাছে রাখো।
তোয়াম অর্থ খাবার। আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ খাবার। ফুতুর অর্থ সকালের নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ সকালের নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তোয়াম অর্থ খাবার, ফুতুর অর্থ সকালের নাস্তা, গাদা অর্থ দুপুরের খাবার, আশা অর্থ রাতের খাবার। ফিজিল অর্থ মূলা। আরবিতে হবে ফিজিল, বাংলা অর্থ মূলা। ফিজিল আহমার অর্থ লাল মূলা। আরবিতে হবে ফিজিল আহমার, বাংলা অর্থ লাল মূলা। টমাটম অর্থ টমেটো। আরবিতে হবে টমাটম, বাংলা অর্থ টমেটো। সামুন অর্থ ঘি। আরবিতে হবে সামুন, বাংলা অর্থ ঘি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিজিল অর্থ মূলা, ফিজিল আহমার অর্থ লাল মূলা, টমাটম অর্থ টমেটো, সামুন অর্থ ঘি। লাস সাদিক অর্থ না বন্ধু। আরবিতে হবে লাস সাদিক, বাংলা অর্থ না বন্ধু। আক্কেল খেপসা অর্থ বিরিয়ানি খাবো। আরবিতে হবে আক্কেল খেপসা, বাংলা অর্থ বিরিয়ানি খাবো। আনা মু আক্কেল অর্থ আমি খাই না। আরবিতে হবে আনা মু আক্কেল, বাংলা অর্থ আমি খাই না। লাহাম বাকার অর্থ গরুর মাংস। আরবিতে হবে লাহাম বাকার, বাংলা অর্থ গরুর মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লাস সাদিক অর্থ না বন্ধু, আক্কেল খেপসা অর্থ বিরিয়ানি খাবো, আনা মু আক্কেল অর্থ আমি খাই না, লাহাম বাকার অর্থ গরুর মাংস। কাম ফুতুরা অর্থ বিল কত। আরবিতে হবে কাম ফুতুরা, বাংলা অর্থ বিল কত। মিয়া রিয়াল অর্থ একশো টাকা। আরবিতে হবে মিয়া রিয়াল, বাংলা অর্থ একশো টাকা। শুক্রান সাদিক অর্থ ধন্যবাদ বন্ধু। আরবিতে হবে শুক্রান সাদিক, বাংলা অর্থ ধন্যবাদ বন্ধু। গিদ্দাম সুফ অর্থ সামনে দেখো। আরবিতে হবে গিদ্দাম সুফ, বাংলা অর্থ সামনে দেখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কাম ফুতুরা অর্থ বিল কত। মিয়া রিয়াল অর্থ একশো টাকা। শুক্রান সাদিক অর্থ ধন্যবাদ বন্ধু। গিদ্দাম সুফ অর্থ সামনে দেখো। মজুদ সুরতা অর্থ পুলিশ আছে। আরবিতে হবে মজুদ সুরতা, বাংলা অর্থ পুলিশ আছে। হাক্কি ইকামা মুশকিলা অর্থ আমার আকামার সমস্যা আছে। আরবিতে হবে হাক্কি ইকামা মুশকিলা, বাংলা অর্থ আমার আকামার সমস্যা আছে। আবগাসাউই জেদিদ অর্থ নতুন করা লাগবে। আরবিতে হবে আবগাসাউই জেদিদ, বাংলা অর্থ নতুন করা লাগবে।
তাল হিনা অর্থ এদিকে এসো। আরবিতে হবে তাল হিনা, বাংলা অর্থ এদিকে এসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মজুদ সুরতা অর্থ পুলিশ আছে। হাকি ইকামা মুশকিলা অর্থ আমার আকামার সমস্যা আছে। আবগাস্তাউই জেদিদ অর্থ নতুন করা লাগবে। তাল হিনা অর্থ এদিকে এসো। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মাফি জালান অর্থ রাগ করো না। আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ রাগ করো না। আনা আসিফ অর্থ আমি দুঃখিত। আরবিতে হবে আনা আসিফ, বাংলা অর্থ আমি দুঃখিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। ইরজা অর্থ ফিরে আসা। মাফি জালান অর্থ রাগ করো না। আনা আসিফ অর্থ আমি দুঃখিত।